না। তবে আমাদের বিশেষ করে গ্রহণের সময় বলা হয় যে বিশেষ করে যারা গর্ভবতী নারী তাদের ঘরের বাইরে বেরোনোর উচিত নয় এই সময়টায়, অর্থাৎ যখন গ্রহণ চলে। আর তার পাশাপাশি যে এই সময় গ্রহণের সময় বিশেষ করে ঝাড়ু দেওয়া ঘরে বা বাইরে ঝাড়ু দেওয়া এগুলো চলে না। গ্রহণের মানে যখন চলবে সে সময় নখ কাটা, চুল কাটা বা দাড়ি কাটা এগুলো কিন্তু আপনারা করবেন না। আর গ্রহণ চলাকালীন কোনোরূপভাবে কোনো মতানৈক্যে ঝগড়াঝাটি অশান্তির মধ্যে থাকবেন না। গ্রহণটাকে অদৃশ্য হলেও গ্রহণ কিছুটা মানতে হয়। যদি আপনার ঘরে গৃহে কোনো মানে যে ঠাকুর দেবতা থাকে, যদি সম্ভব হয় গ্রহণের পর গঙ্গার জল ছিটিয়ে দিয়ে বা ঘর ধুয়ে মুছে তারপর আপনারা ঠাকুরের যে বস্ত্র পরিধান করে সেটাকে চেঞ্জ করে দিতে পারেন, সেটাও করা উচিত, অবশ্যই উচিত।
হুম।
হ্যাঁ, অদৃশ্য হলেও কিন্তু এগুলো মানা উচিত।
একদম।
হ্যাঁ, এটা হচ্ছে আমার মন্দিরও সেটা হয়, পুরো সকালবেলা ধোয়া মোছা করে তারপর সমস্ত ঠাকুরের কিন্তু মানে বস্ত্র কিন্তু চেঞ্জ হবে সব ঠাকুরের, এটা করা উচিত, সেগুলো মানবেন। আর গ্রহণ চলাকালীন কোনো রকমভাবে খোঁড়াখুঁড়ি, গ্রহণ চলাকালীন কোনো রকমভাবে দেওয়ালে আঘাত, বা অনেকে আছে না এটা ফটো টাঙাবে পেরেক, এই সমস্তগুলো কখনো গ্রহণ চলাকালীন করবেন না।
হুম, হুম, হুম।
তাদের বাস্তুসম্মত, বাস্তুর কোনো সমস্যা আসে, আর এইগুলো কিন্তু মানতে হয় গ্রহণ চলাকালীন।